শুনুন, অনেকেই আপনারা ভাবেন যে আসলে ব্যাচেলারদের রান্না আসলে যত্রতত্র, মানে কোনো রকম মানে খেয়ে পরে থাকে, মানে রান্নার কোয়ালিটি নিয়ে অনেকে প্রশ্ন থাকে। তো আজকে আমাদের বাসায় রিজভি, সালাউদ্দিন ভাই এবং রয়াদ সবাই মিলে যে খিচুড়ি আর যে মুরগির মাংস রান্না করছে, এটা আসলে যে কি পরিমাণ মজা আমি একটু খেয়ে দেখাচ্ছি। হ্যাঁ, মুরগির মাংস নিলাম, মুরগির মাংস আর খিচুড়ি, আসলে ভাষায় প্রকাশ করা যাবে না। আজকের যে খিচুড়ির যে স্বাদ, সাথে ওয়েদার যে ঠান্ডা, বৃষ্টি হচ্ছে, কোনোদিন ভোলা যাবে না। আর অস্থির আসলে রিজভি, সালাউদ্দিন ভাই, রয়াদ এদের রান্না আসলে আমি কিভাবে বোঝাই বলে আজকে খিচুড়ির স্বাদটা একবার ফাটাফাটি আমি। তো ব্যাচেলারদের প্রতি আপনাদের যে ধারণা আছে যে যেমনি সেমনি রান্না করে, আদৌ কিন্তু না, সব ব্যাচেলর কিন্তু সমান না। কিছু ব্যাচেলারদের রান্না কিন্তু মাস্টার শেফের মতো। তো আমাদের বাসায় যারা রান্না করে তাদের রান্না কিন্তু এরকম খুবই সুন্দর।